আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা নতুন আছেন অ্যাকাউন্ট করার পর আপনারা কি করবেন সেটা আপনারা খুঁজে পান না, তার জন্য আজকের এই ভিডিওটা অ্যাকাউন্ট করার পর আপনারা কি কি কাজ করতে পারেন সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাবো। অ্যাকাউন্ট করার পর আমাদের অ্যাপসের ভিতরে লগ ইন করে নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি সর্বপ্রথম এই লার্নিং ভিডিওগুলো দেখে নিতে পারেন। এগুলো আপনার অনেক কাজে দিবে। এখানে তিনটা লার্নিং ভিডিও রয়েছে, এক দুই তিন, এই তিনটা লার্নিং ভিডিও দেখে নেবেন প্রথম কাজ আপনার। তারপরে আবার হোম বাটনে ক্লিক করে এখান থেকে দেখেন এই যে রয়েছে সাধারণ জ্ঞান, এখানে কিছু প্রশ্ন রয়েছে আপনার। দেখেন এই যে সব বিজ কি, ডেলিভারি চার্জ কত, এখানে অ্যারোতে ক্লিক করলে অ্যারোতে ক্লিক করলে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি সমস্ত কিছু এগুলো দেখে পড়ে নেবেন, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে আপনি আরও কিছু দেখতে পারেন এবং হচ্ছে টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে ক্লিক করে টেলিগ্রামে আপনি জয়েন হতে পারেন। তারপর সাপোর্ট সেন্টারে যদি ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হতে পারবেন এখান থেকে। এবং হচ্ছে সব পেজের অফিসিয়াল অ্যাপসেট, অফিসিয়াল পেজের লিঙ্ক এটা, এখানে ক্লিক করলে আপনি সব পেজে অফিসিয়াল অ্যাপসে মানে পেজে চলে যাবেন। এটা হচ্ছে তাদের হটলাইন, এই দেখেন এটা আপনার, এটা হচ্ছে তাদের হটলাইন। এই নাম্বারে আপনারা চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন, মানে সাপোর্ট নিতে পারবেন কোনো সমস্যা হলে সরাসরি ফোন দিয়ে। এবং হচ্ছে আপনি কি করতে পারেন, এখানে পোস্ট অথবা এগুলো দেখে নেওয়ার পর আপনি আরেকটা কাজ করতে পারেন, এইখানে থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের বিকাশ এবং নগদ নাম্বার অ্যাড করে নিয়ে যেতে পারেন। এখানে অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, বিকাশ সিলেক্ট করার পর এখানে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর আপনি সেভে ক্লিক করবেন, তাই কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি সর্বোচ্চ একটা নগদ নাম্বার এবং একটা বিকাশ নাম্বার অ্যাড করতে পারবেন, তার বেশি কিন্তু অ্যাড করতে পারবেন না। সো আপনার যেটা পার্সোনাল সেটাই কিন্তু অবশ্যই অ্যাড করবেন, কারো নাম্বার যেন অ্যাড না করেন। সো আমি আবার হোম বাটনে ক্লিক করতেছি, ক্লিক করার পর আপনি এখানে দেখে নিতে পারেন যে সকল প্রোডাক্টসগুলো, সকল প্রোডাক্টসগুলো মানে আমাদের কি কি প্রোডাক্টস রয়েছে আপনি এগুলো দেখে নিতে পারেন। এই দেখেন ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, ঠিক আছে, আরও কিন্তু আছে কাপল অ্যান্ড কম্বো, গৃহিণী সামগ্রী এবং হচ্ছে ব্যাগ কালেকশন, পিচ্চিদের আইটেম, বাচ্চাদের আইটেম, জুয়েলারি, ইলেকট্রনিক গ্যাজেট, আরও কিন্তু রয়েছে অনেক ইত্যাদি ইত্যাদি, শীতের পোশাক, ঠিক আছে। এগুলো আপনি দেখে নিতে পারেন। এবং হচ্ছে এগুলো আপনারা মার্কেট প্লেসে পোস্টও করতে পারেন, ঠিক আছে। আরও রয়েছে এখানে মোবাইল রিচার্জ রয়েছে, এখানে যদি ক্লিক করেন, ঠিক আছে, এখানে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন এখান থেকে সিম্পলি এইসব কিছুই আর কি। তো আপনারা এইগুলো দেখে নেবেন, আমি যেই কয়টা দেখালাম এগুলো আপাতত দেখে শিখে রাখবেন, তার পরবর্তীতে আপনারা ই করতে পারেন, পোস্ট করতে পারেন প্রোডাক্টসগুলো নিয়ে। দেখেন আমি যদি আরেকটু দেখাই, যদি আপনি এই যে এইখানে পোস্টের অপশনে ক্লিক করেন, এই যে পোস্ট, পোস্টের এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে ফেসবুক টাইমলাইনের মতো পোস্ট কিন্তু হাজার হাজার পোস্ট সাজিয়ে দেওয়া রয়েছে। দেখছেন, এই যে এরকম কিন্তু পোস্ট হাজার হাজার পোস্ট সাজিয়ে দেওয়া রয়েছে। এখানে আমি যদি একটা প্রোডাক্টস কীভাবে আপনারা মানে মার্কেট প্লেসে আপলোড করবেন যদি দেখাই, এখানে দেখেন পণ্যের বিবরণ রয়েছে, আমি আরেকটা ক্লিক করতেছি। এটা সর্বপ্রথম ফেভারিট করে নেবেন, তার জন্য খুঁজে নেওয়ার জন্য সুবিধা হবে। ফেভারিট করার পর এখানে দেখেন থ্রি ডট আইকনে ক্লিক করলে, যদি আপনি এখানে ক্লিক করেন, দেখেন ফেভারিট প্রোডাক্টস, এখানে ক্লিক করলে ছবিটা আপনি খুঁজে পেতে সহযোগিতা হবে। দেখেন সর্বপ্রথমে কিন্তু প্রোডাক্টসটা রয়েছে, ঠিক আছে। এভাবেই আপনারা সহজ হবে, মানে ফেভারিট করে নিলে আপনার প্রোডাক্টটা খুঁজে নেওয়ার জন্য সহযোগিতা হবে। তারপরে এখানে আপনি সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমি এইভাবে প্রোডাক্টসের ছবিগুলো ব্যাগটি ডাউনলোড করে নিচ্ছি, সবগুলো ডাউনলোড করে নেবেন। এভাবে ডাউনলোড করা হয়ে গেলে এখানে হচ্ছে কপি করুন, মানে পণ্যের বিবরণটা আপনারা কপি করবেন। কপি করুন অপশনে ক্লিক করলে এরকম নীল ই হলে আপনারা মনে করবেন যে কপি হয়ে গেছে। যদি সাদাই দেখায় তাহলে কিন্তু কপি হবে না। সো আমি এখন চলে যাচ্ছি ফেসবুকে, আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর এখানে আমি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর সি মোরে ক্লিক করব। সি মোরে ক্লিক করার পর এখানে আপনারা সকল কিছু ড্যাশবোর্ড দেখতে পারবেন, সকল ড্যাশবোর্ড। সো এখান থেকে আপনারা দেখবেন মার্কেট প্লেস, এই যে এই মার্কেট প্লেস অপশনটা কই আছে আপনার, আমার এখানে শো করতেছে। সো আমি ভুল জায়গায় ক্লিক করছি, মার্কেট প্লেস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি অপশন শো হবে। সো তারপর আপনারা সেল সেলে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু অনেক অনেক লোক পোস্ট করে রেখেছে। আপনি সেল আইটেমে সেলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আইটেমে ক্লিক করবেন। আইটেমে ক্লিক করা হয়ে গেলে এবং হচ্ছে এখানে দেখেন অ্যাড ফটো, এখানে ক্লিক করলে আপনি ফটোগুলো অ্যাড করে নেবেন। দেখেন আমি ফটোগুলো অ্যাড করে নিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে ডিসক্রিপশনটা দিয়ে দেব। ডিসক্রিপশনের উপরে যে টাইটেল আছে এটাই আমি উপরে টাইটেল দিয়ে দেব, যে georgette four piece three piece, মানে ফোর পিস এটা থ্রি পিস, এটা আমি দিয়ে দিলাম। এবং হচ্ছে এখানে আকর্ষণীয় দেখানোর জন্য আমি কয়েকটা ইমোজি ব্যবহার করব যাতে আকর্ষণীয় দেখা যায়। সো ও সরি, এখানে প্রাইসটা আমি লক্ষ্য করিনি, প্রাইসটা কিন্তু আপনারা লক্ষ্য করতে হবে। দাঁড়ান আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে প্রাইস রয়েছে চারশো পঞ্চাশ টাকা, এটা আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন সাতশো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকার উপরে যত টাকা বিক্রি করবেন সেটাই আপনার প্রফিট থাকবে। আপনি সাতশোর উপরেও বিক্রি করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। সো এটা সাতশো টাকা মোট। আমি মার্কেট প্লেসে চলে যাবো। আবার চলে যাওয়ার পর এখানে প্রাইসের জায়গায় আমি দেব সত্তর টাকা, মানে পরবর্তীতে কাস্টমার যখন আমাকে নক দিবে তখন আমি একটা জিরো অ্যাড করে দেবো তার সাথে, তাই তো সাতশো টাকা হয়ে যাবে। মানে কম প্রাইস দিলে কি এটা ভাইরাল হওয়ার আশঙ্কা বেশি থাকে, ভাইরাল হলে আমি এই প্রোডাক্টসটা অনেক সেল করতে পারবো আর কি। তারপরে এখানটা হচ্ছে নিউ, নিউ দিয়ে দিব, এই যে উপরে নিউ, নিউ রয়েছে, নিউ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি সি মোডে সেই লিস্টিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি সবগুলো একবার দেখে নেব। এখানে লোকেশন বগুড়া আছে, বগুড়াই থাকবে আমার। আপনারা একটি করে পোস্ট করবেন, একটি করে লোকেশন চেঞ্জ করে দিবেন। যেমন আমি এটা থ্রি পিস পোস্ট করতেছি, এটা বগুড়া দিলাম। যদি আমি একটা টি শার্ট বা অন্য থ্রি পিস পোস্ট করি তাহলে আমি রাজশাহী বা খুলনা বা রংপুর এরকম দেব, মানে একক জেলায় এক একটা পোস্ট করব। ঠিক আছে, বুঝাইতে পারছি আপনাদেরকে। তারপর হচ্ছে এখানে last as a single item না, আমরা অনেকগুলো আইটেম বিক্রি করবো, তার জন্য এই অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পর নিচের অপশনে ক্লিক করে দেবেন। তারপরে রয়েছে শিপিং অফার, এটাও কিন্তু চালু করে দিবেন শিপিং অফার। তারপরে এখানে এই তিনটা অপশনই চালু করে দিবেন নিচের, তো এটা তিনটেই চালু করে দিবেন। দেখেন এখানে রয়েছে আবার হাইড ফ্রেন্ড, এটা আপনি যদি আপনার ফ্রেন্ডদেরকে দেখাতে না চান তাহলে এটা অন করে দেবেন, আর যদি দেখাতে চান তাহলে এটা এমনিই থাকুক, সমস্যা নেই, তারা দেখতে পারবে। সো তারপরে নেক্সটে ক্লিক করবেন, দেখেন উপরে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন, তারপর দেখেন পাবলিশড আছে, পাবলিশডে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, এই মানে পাবলিশিং হচ্ছে। একটু পরে আপনার হচ্ছে এ দেখে ইন ইন রিভিউ দেখাচ্ছে, এটা কিন্তু পাবলিশড হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনারা অনেকগুলো প্রোডাক্টস মানে পাঁচ থেকে দশটা প্রোডাক্টস একসাথে পোস্ট করে নেবেন প্রথমেই, ঠিক আছে। তাহলে কিন্তু প্রথমেই সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে আপনাদেরকে, আপনাদের সবার। সো এইভাবেই আপনারা কয়েকটা প্রোডাক্টস দেখেন, আমাদের এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। এভাবে আপনারা এই দেখেন অসংখ্য পোশাক রয়েছে, ছেলেদের টি শার্ট, মেয়েদের, ঠিক আছে। তারপরে রান্নার যাবতীয় জিনিসপত্র, মেয়েদের পোশাক, এগুলো আপনারা পোস্ট করবেন। এবং হচ্ছে কোনো প্রকার সমস্যা হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেব। আর হচ্ছে আপনারা যদি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে না থাকেন, অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এবং হচ্ছে যদি কোনো প্রকার সমস্যা হয় আমার ফেসবুক আইডিতেও নক দিতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, সব লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।